সম্মানিত সুধী, বলছিলাম সুন্নি কিভাবে হবেন? সুন্নি দাবি করলেই সুন্নি, আশেক দাবি করার বিষয় না। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইয়ামান পাঠালেন, বুঝলেন তো, মিশকাত শরীফে এসেছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআজ বিন জাবালকে কিছু দূর এগিয়ে দিয়েছেন এবং বলেছেন, মুআজ, হতে পারে আগামী বছর এসে আমার সাথে তোমার সাক্ষাৎ নাও হতে পারে। এই কথায় হযরত মুআজ শিশুর মতো কান্না করতে লাগছে, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি ইয়ামান থেকে ফিরে আপনার সামনে দাঁড়াতে না পারি, অর্থাৎ এর আগেই যদি আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে রফিকে আলা আল্লাহর কাছে চলে যান, তাহলে আমাকে দূরে পাঠাচ্ছেন কেন? আমি কাছে থাকতে চাই। আল্লাহর হাবিব বলে দিলেন, মুআজ শুনে রাখো, ইন্না আওলান নাসি বিয়াল মুত্তাকুন মান কানু হাইসু কানু। আমার উম্মতের মধ্যে যে মুত্তাকি তাকওয়াবান, সুবহানাল্লাহ, সে সব সময় আমার নজরের কাছে থাকে, সে যেই হোক যেখানেই থাক। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে বিশ্ব মানবতার মুক্তির জন্য, পরকালীন বিশ্ব মানবতার ইহকালীন কল্যাণ ও পরকালীন মুক্তির জন্য যে শরীয়ত, যে সুন্নাত, যে উসওয়া রেখে গিয়েছেন, আমরা সেই উসওয়া, সেই সুন্নাহ অনুসরণ করব, সে শরীয়তের বিধান মেনে চলব। পারব তো ইনশাআল্লাহ? আর জীবনের চেয়ে বেশি আমরা আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহাব্বত অন্তরে রাখব। যদি না পারি, খোদার কসম মুসলমানের কাতারে আপনার জায়গা হবে না। এটা আমরা মুখেই দাবি করি, বাস্তবে প্রমাণ করতে পারি না। আল্লাহ আল্লাহর হাবিবের স্বার্থ, আল্লাহ আল্লাহর হাবিবের দিন, আল্লাহ আল্লাহর হাবিবের মহাব্বতের চেয়ে অধিকাংশ সময় বাঙালির কাছে দল বড় হয়, নেতা বড় হয়, নেত্রী বড় হয়, ঠিক না?
তাতে কি মুসলমান হতে পারবেন? না মোনাফেকের কাতারেই নাম থাকবে? আজ পৃথিবীর কোটি কোটি মুসলমানের হৃদয়ে রক্তের ক্ষরণ হচ্ছে। আপনারা শুনেছেন ভারতে এক কুলাঙ্গার সাধু ব্রাহ্মণ, সে আল্লাহর পেয়ারা হাবিব আমার নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার বিপক্ষে বেয়াদবিমূলক বক্তব্য দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। তার প্রতিবাদে ভারতে লক্ষ লক্ষ মুসলমান বম্বের দিকে লং মার্চ করেছে। বাংলাদেশে চুপ কেন সবাই? আমার প্রশ্ন এটা, কেন চুপ? বর্তমান গভর্নমেন্টের পক্ষ থেকে প্রতিক্রিয়া নাই কেন? পররাষ্ট্র উপদেষ্টা কেন ভারতীয় দূতাবাসের দায়িত্বশীলকে ডেকে শোকজ করে নাই? তা তো করেই নাই, আবার ইলিশ মাছ পাঠাইছে। দেশের মানুষ খাইতে পারে না ইলিশ, ইলিশ মাছ পাঠাইছে। আমরা তা বরদাস্ত করি নাই, করব না। আমরা আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় জীবন দিতে পারি। এই প্রমাণকে বাঙালি দেখাতে পারবে না? আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং ওই সাধু নামের কলঙ্কিত ব্রাহ্মণ জাহান্নামের কীট, তার ফাঁসির দাবি করি। আবার ওখানকার বিজেপি এক সন্ত্রাসী বিধায়ক ওইটা বলছে, যদি ব্রাহ্মণের বিরুদ্ধে মুসলমানরা কিছু করে, তো সে তার ভাষায় বলছে, মুসলমানों को मस्जिद से চুন চুন কে নিকাল কে মারেঙ্গে, মুসলমানদেরকে নাকি মসজিদ থেকে বের করে করে মারবে। আমাদের দেশে মৌলবীরা মন্দির আর মূর্তি পাহারা দেয়, আর ওখানে তারা বলতেছে মুসলমানদেরকে মসজিদ থেকে চুনে চুনে বের করে মারবে। এত সহজ? ভারতের মুসলমানের সাথে বাংলাদেশেরও চোদ্দ কোটি মুসলমান আছে। একবার যদি মুসলমান দিল্লির দিকে মার্চ করা শুরু করে বাংলাদেশ থেকে, মোদি তার সদ্য গোষ্ঠী নিয়ে হায় রাম হায় রাম করতে করতে সাগর পাড়ি দিবে। সময় আসতেছে, গাজওয়াতুল হিন্দ খুব কাছে। আমি গাজওয়াতুল হিন্দের উপর দীর্ঘ আলোচনা করেছিলাম এখানে, সোশ্যাল মিডিয়াতে আছে, দেখে নেবেন, আব্বাসী টিভিতে আছে। প্রিয় ভাইরা, আজকে জুমার নামাজের পরপরই ভারতে যে বেয়াদবি করেছে সাধু, তার প্রতিবাদে, তার ফাঁসির দাবিতে আব্বাসী মঞ্জিল জৌনপুর দরবার শরীফের সামনে বিক্ষোভ সমাবেশের ডাক দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। কেন? প্রথম আন্দোলনটা আমরা শুরু করে দিচ্ছি, আপনারা আছেন? যদি মুসলিম হিসেবে, উম্মতে মুহাম্মাদি পরিচয় হিসেবে, উম্মতে মুহাম্মাদি পরিচয় দিতে চান, নামাজের পর সুন্নত পড়েই চলে যাবেন বিক্ষোভে। পারবেন না ইনশাল্লাহ? আমার সাথে চলে যাবেন। এবং প্রত্যেকে আমরা সংক্ষিপ্ত প্রোগ্রাম করব, আধা ঘন্টার মধ্যে বিদায় নিতে পারবেন, সেজন্য একটু আগে আপনাদেরকে আজকে ছেড়েও দিচ্ছি। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।